আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা আজকে কাফফারার বিষয় নিয়ে আলোচনা করব, কসমের কাফফারা। এক বোন জানতে চেয়েছেন, কসম করে থাকেন, যদি কসম ভঙ্গ করেন তাহলে ইসলামের বিধান কি? আমি বলবো, যদি আমরা যে কোনো বিষয় নিয়ে কসম করে থাকি যে আমি এটি করব না, কিন্তু সেটি আমি পরবর্তীতে করলাম, সেই বিষয় সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 89 নম্বর আয়াতে আল্লাহ তাআলা চারটি বিধানের কথা তুলে ধরেছেন। আসুন 1 নম্বর আমরা কথাটি বলবো। আল্লাহ তাআলা বলেন, ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, যে তোমাদের পরিবার যেভাবে খাবার খেয়ে থাকেন স্বাভাবিক নিয়মে, অর্থাৎ মধ্যম পন্থায় আমরা যে খাবার গ্রহণ করে থাকি সেই মধ্যম পন্থায়ের খাবার আত্মীয় স্বজন বা নিজেদেরকে যেভাবে ভরণ পোষণের ব্যবস্থা করা, সেভাবে 10 জন মিসকিনকে সেই খাবার দিতে হবে। যদি নিজেরা আমরা মাছ গোস্ত দিয়ে খেয়ে থাকি তাহলে সেভাবে, আর যদি নিজেরা স্বাভাবিক এর চেয়ে আরও নর্মাল কিছু দিয়ে খাই সেভাবে, আবার যদি এর চেয়ে আরও হাই কোনো খাবার খেয়ে থাকি তাহলে 10 জন মিসকিনকে সেভাবে খাবার দিতে হবে। দ্বিতীয় নম্বর বিধান হচ্ছে আও কিসওয়াতুহুম, যে 10 জন ওই মিসকিনকে পোশাক দিতে হবে, অর্থাৎ যেই মাপের বা যেই পরিমাপের অর্থের পোশাক পরিধান করে তাকে সেভাবে। নিজে যদি একটি জামা পরিধান করে 5000 টাকা, কিন্তু সেটা 500 টাকা দিয়ে দিবে না, অর্থাৎ সমপরিমাণের চাহিদা অনুযায়ী সেই 10 জন মিসকিনকে সেভাবে পোশাক দিতে হবে। এ গেল দ্বিতীয় নম্বর অপশন। তৃতীয় নম্বর অপশন হচ্ছে তাহরিরু রাকাবাতিন, যে দাসকে মুক্তি করে দেওয়া। সেটি রাসূল ইসলামের জামানায় ছিল, কিন্তু দাস মুক্তি করা, এই জন্য দাসের প্রথাটি কোরআনুল কারীম আল্লাহ তাআলা তুলে ধরেছেন। কিন্তু যেহেতু আমাদের দাস প্রথা এটি মানসুখ হয়েছে, সেহেতু এই বিধানটি রদ করা হয়েছে। আর চতুর্থ নম্বর বিধান হচ্ছে, কেউ যদি এভাবে অ্যাবিলিটি না থাকে 10 জন মিসকিনকে খাবার দেওয়া, এছাড়া তার পোশাক দেওয়া যদি সম্ভব না হয়, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন, যদি তা না হয় তাহলে 3 দিন রোজা রাখবে। জালিকা কাফফারাতু আইমানুকুম, এটি হচ্ছে তোমাদের কসমের কাফফারা। ইজা হালাফতুম, যখন তোমরা কসম ভঙ্গ করবে তখন এভাবে কাফফারা আদায় করতে হবে। ওয়াহফিযু আইমানুকুম, তোমরা তোমাদের কসমের কাফফারার বিষয়ে তোমরা সতর্ক থাকো। আল্লাহ তাআলা আমাদেরকে মোটা দাগে এই বিধানগুলো বলে দিয়েছে। তাহলে দর্শক, 1 নম্বর হচ্ছে আমি কোনো বিষয়ে অঙ্গীকার করলাম, আমি কাজটি করবো না, পরে ভঙ্গ করলাম কসমের পর, তাহলে আমাদের 10 জন মিসকিনকে খাবার দিয়ে যেরকম আমরা খাবার খেয়ে থাকি। দ্বিতীয় নম্বর হচ্ছে পোশাক দেওয়া, যেভাবে আমরা পরে থাকি। তৃতীয় নম্বর হচ্ছে দাস মুক্তি করা। আর চতুর্থ নম্বর হচ্ছে তা যদি কোনোটি সম্ভব না হয় তাহলে 3 দিন রোজা রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে এই যত্রতত্র কসম না করা, এটি হচ্ছে 1 নম্বর। যদিও বা আমরা বিভিন্ন ক্ষেত্রে কসম করে থাকি, তাহলে কোরআনের সূরাতুল মায়েদার 89 নম্বর আয়াতের আমরা আমল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।